আরামবাগ উৎসব 2024-25-এর শুভ সূচনা আজকেই, এবং আজকেই সরাসরি আমরা পেয়েছি বিখ্যাত সঙ্গীতশিল্পী। তার পরিচয় কম বেশি সবাই প্রায় প্রত্যেকে জানে। জি টিভি থেকে শুরু করে সোনি টিভি থেকে শুরু করে সারেগামাপা বিভিন্ন জায়গায় মঞ্চ মাতিয়েছেন এবং সরাসরি ওনাকে সরাসরি পেয়েছি এই মুহূর্তে বিদীপ্তা চক্রবর্তীকে। তিনি কি বলবেন এই প্রথমে এসেন? সবার প্রথমেই আপনাকে জানাই বাংলা এমজি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
Thank you so much, thank you.
কেমন লাগছে আজকে এসে?
আমি খুবই এক্সাইটেড লাগছে পারফর্ম করবো, মানে কান্ট ওয়েট কি কখন পারফর্ম করবো গিয়ে, কারণ আমি শুনেছি যে এখানকার অডিয়েন্সরা খুবই এনার্জেটিক এবং খুবই এনজয় করতে পারে এবং করতে পছন্দ করে। তো let's see how they are.
আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চ পাবেন, তার আগে যেভাবে আপনাকে আপ্যায়ন করা হলো আরামবাগ উৎসবে স্বাগত, আর সেই নিয়ে আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খুবই সুইট এবং মানে খুবই সুইট ওভারঅল, খুব ডিলাইটফুল লেগেছে, কারণ খুবই সুইট একটা আমার welcome করা হয়েছে। সো
এই মুহূর্তে সরাসরি আপনি আছেন বাংলা এমজি নিউজের ফেসবুক লাইভেতে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটাই বলতে চাইছি, যারা যারা দেখছেন, যারা যারা আমার গান ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তারা তারা আমাকে এভাবে আশীর্বাদ করতে থাকুন, যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি জীবনে এবং আমি আমার গান নিয়ে যেন একটা সাফল্যে পৌঁছতে পারি। So thank you so much, thank you.
এই মুহূর্তে আমরা সরাসরি কথা শুনে নিলাম বিদীপ্তা চক্রবর্তীর সাথে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি পাবেন স্টেজ। কতটা তিনি মন মাতাতে পারছেন আরামবাগবাসীকে, কতটা তিনি তার নিজের অনুভূতি প্রকাশ করতে পারছে একদম মঞ্চের মাধ্যমে, সেটা আমরা পুরোপুরি আমাদের যে বাংলা এমজি নিউজের ফেসবুক লাইভের মাধ্যমে আমরা তুলে ধরবো। সঙ্গে থাকুন, সরাসরি আরামবাগ থেকে আমি আছি মিলন।